আলো কবিতা by Artist Mohammad Shahabuddin. ভাবে ভঙ্গিতে আলোকিত লোক আলোর দিকে ছুটছ, উপমায় ভঙ্গিতে কিন্তু তোমাকে আলোকিতই মনে হচ্ছে। বুকের পাটা টান করে তুমি মিছিলের সামনে, আবার দেখে মনে হয় তুমি গ্রাম্য বালক, এপাড়া ওপাড়া এবাড়ি ওবাড়ির সাথে লেগেছে ঝগড়া। ভাবে ভঙ্গিতে তোমার শহরে হতে হবে, না হলে তো হবে না বেটা। তোমাকে যারা দেখে তোমাকে কিন্তু ভালোই বলে, কিন্তু মাঝে মাঝে চিন্তা করে তুমি কে, কোন সভ্যতা থেকে এসেছো। আচরণে কিন্তু যা প্রতিফলিত হয় তাতে কিন্তু মনে হয় তুমি নিম্ন শ্রেণীর কেউ। যে নীতিতে তুমি আলোকিত করতে চাচ্ছ তোমাকে, সেটা কিন্তু রাজার পথ। পৃথিবীর সমস্ত সভ্যতার রাজাদের খোঁজখবর নাও, তারা কেমন ছিল দেখো। ভাবে ভঙ্গিতে আচরণে তাদের কোনো গড়বড় ছিল না, ব্যাগের ইশারায় হতো। মনে রাখতে হবে তোমার মানব কল্যাণে হবে নিবেদিত এবং প্রতিফলিত হবে তোমার রশ্মি। লোভ লালসা ত্যাগ করে তোমাকে নমনীয় হতে হবে মানুষের কাছে। আলোকিত হওয়ার পথেই কেন তোমার সমালোচনা?